ইনশাআল্লাহ ব্রিগেড আমরা সভা করবো, হাত তুলে বলুন। মসজিদকে রাজনীতির আখড়া করতে আমরা দেব না, কথাই বলে গেলাম আপনাদের সামনে। ওরা আর কিছু খুঁজে পাচ্ছে না। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তালাকের সময় করেননি কেন? কাশ্মীরের 370 ধারার প্রশ্নে করেননি কেন? নোটবন্দির সময় করেননি কেন? সিটিজেনশিপ অ্যাক্টের ব্যাপারে করেননি কেন? এই কারণে এর প্রতিবাদ ইনশাল্লাহ সর্বশক্তি দিয়ে আমরা করব। আজকের সমাবেশ প্রমাণ করে দিচ্ছে দুটো ক্রিকেট প্যারেড গ্রাউন্ডে লাগবে, তবে আমরা পেট ভরাতে পারবো। দোয়া করুন, ইনশাল্লাহ আগামী অক্টোবর নভেম্বরে ইনশাল্লাহ ব্রিগেড আমরা সভা করবো, হাত তুলে বলুন। শুধু আপনারা আসবেন, পায়ে ধুলো দেবেন, আমাদের আওয়াজ আমাদের ঘর আগে ঠিক করবো, কোনো বিরোধ নেই। যারা বিরোধ তৈরি করতে চাইছে তারাই সর্বনাশ করছে। কোন সংগঠন যারাই কাজ করছে, আমরা সকলকে বলবো লক্ষ্যমাত্রা ঠিক করে কাজ করুন এবং এতে কাজ আমাদের অনেক এগিয়ে যাবে। আমার কাছে এই ওয়াকফ অ্যাক্টের 15টি ধারা কি কি তারা চ্যালেঞ্জ করেছে এগুলো রয়েছে, আইনজীবীরা বলবে। আমি অনুরোধ জানাবো আপনাদের কাছে, একজন উঠে যাবেন না, ঠিক না বেঠিক বলুন? আমাদের আলোচনা শেষ করে যাবেন, দোয়া নিয়ে যাবেন। অনেক কষ্ট আপনাদের, পানীয় জল আমরা দিতে পারিনি, সঠিক বসার জায়গা দিতে পারিনি, নিজের খেয়ে চাঁদা দিয়ে আপনারা কাজ করেছেন, এ সওয়াব আল্লাহর কাছে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর আজর দান করবেন। jamiate ulama e hind বিভ্রান্ত করে না। हम लोग किसी के साथ गद्दारी हमारा नहीं है, हमारा दिल में जलन है, जलन। इस जलन को निभाने के लिए आपका सहायता, आपका ताल्लुक, आपकी दुआ और आपकी मदद हमको चाहिए। বুঝতে পারলেন না পারলেন না? এই ওয়াকফের ব্যাপারে রেজলিউশন কমিটির সবাইকে দিয়েছি, আপনারা জেলায় জেলায় এলাকায় এলাকায় ছড়িয়ে দেবেন, যাতে এই আলোচনা গ্রামে গ্রামে পৌঁছে যায়। যদি দেখা যায় মার্চে তারা ফাইনাল করবেন বলেছে, আজকে বিধানসভায় জানলাম, এটা হলো নভেম্বর। আমরা আজকে আপনাদেরকে সতর্ক করছি, সাবধান হবেন। যদি বিল পাস হয় তাহলে আমাদের রণমূর্তি আমরা ধারণ করবো ইনশাআল্লাহ। এর অর্থ মারামারি নয়, এক জায়গায় শুধু এরকম 1 লাখ 2 লাখ মানুষ kolkata য় হাঁটবো, হাঁটতে পারবেন না পারবেন না?
ধর্মতলা থেকে ওইদিকে বেহালা চলে যাবে, এখান থেকে শ্যামবাজার যাবে। বুঝতে পারলেন? যাবেন না, যাবেন না, যাওয়ার কোনো দরকার নেই। আমরা বুঝিয়ে দেব যে আমাদের কলমে কালি খাই না, খাই না। আজ ঐক্যবদ্ধ চেহারা আমরা দেখাতে এসেছি। খবরদার, কেউ কারোর বিরুদ্ধে কিছু বলবেন না। আমার কাছে অনেক প্রশ্ন এসেছে, আমি সেই নিয়ে কিছু বলতে চাই না। ইমাম সাহেবদের বলবো, আপনারা আমাদের ছেলে, আমাদের ভাই, আমরা মাদ্রাসা থেকে ইমাম তৈরি করি, আমরা হলাম কারিগর। ইমামরা কারিগর নয়, আপত্তি নেই বলতে। ইমাম আমরা সাপ্লাই দিই। মসজিদকে রাজনীতির আখড়া করতে আমরা দেব না, কথাই বলে গেলাম আপনাদের সামনে। ইমাম হন, আপনারা আমাদের সম্পদ, কিন্তু মসজিদকে Siddiqullah Chowdhury টিএমসি লিডার, কিন্তু মসজিদ রাজনীতির আখড়া করা চলবে না। তো রামকৃষ্ণ মিশনে যান না, বলুন টিএমসি ঝান্ডা লাগাবো, কি বলবে তারা? বলে এসো বাবা, বলবে ভারত সেবার সঙ্গে যান, হবে না। আপনার ইমামতি করুন, বুঝতে পারলেন? আর বেশি লোভ করবেন না, তাই ইমামতির টুপিগুলো ময়লা হয়ে যাবে। আর একটা কথা কি বললাম, ইমামতিটাকে, মসজিদটাকে রাজনৈতিক ভাবে একটা জায়গা করবেন না, সমাজের ক্ষতি হতে পারে, মসজিদের পবিত্রতা নষ্ট হবে। ওরা আমাদের ছেলে, আমাদের ভাই। আর বড় বুজুর্গ আলেমদেরকে বুড়ো আঙুল দেখাবেন না, এটা 3 নম্বর কথা বলছি। কি বললাম? বড় বুজুর্গ আলেমদেরকে বিডিও এসডিও ডাকছে, পাপ হয়ে গেছে। ইমামদেরকে ওই কিনাম সবুজ বাতি দিয়ে ডেকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ ইমাম, কি বুঝতে পারছো না তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? আমি ইমামদেরকে ভালোবাসি, আমার বহু ছাত্র ইমাম, অসংখ্য ছাত্র, তার থেকে আমি ভালো মানুষ আমি করতে জানি, তা আমার আপত্তি নেই। এক হলো মসজিদকে রাজনৈতিকরণ করা। তো ফুরফুরায় যান, যে বলুন রাজনীতি করবো মসজিদে, ফুরফুরা শুধু বাইরে দেবে? হ্যাঁ, আল্লাহ দেবে? দেবে না। আপনারা বুঝে চলুন, এটা অনুরোধ। আর মাদ্রাসা বুজুর্গ ব্যক্তিদেরকে বুড়ো আঙুল দেখাবেন না। এরা হলো মুগো মারা লোক, ছোট হাতুড়ি এদের কাছে নেই, একবার মারলে মাথা আঘাত প্রাপ্ত। আপনারা ভালো থাকুন।